আল্লাহর কসম করে বলছে সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না কোরআনের এই আয়াতের আমলটি যদি আপনি করতে পারেন আল্লাহর কসম করে বলছি সাত দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না লক্ষ কোটি টাকা ঋণও যদি থাকেন আল্লাহ তালা গায়েবী খাজানা থেকে এটা আপনাকে পূরণ করে দিতে পারেন কারণ আল্লাহু দাউইফু লিমাই ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম আল্লা রবুল আলামিন হচ্ছেন সেই প্রাচুর্যের অধিকারী যে রব এই পৃথিবীর সব সম্পত্তির মালিক সুবহানাল্লাহ বলেন প্রিয় বন্ধুগণ আজকে আপনাদেরকে একটি আয়াত এবং রসুল সাল্লাহ ওয়াসাল্লামের দুইটি শেখানো দোয়া আপনাদেরকে শিক্ষা দিব রসুল সাল্লি সাল্লাম বলেন কারো যদি পাহাড় পরিমাণ ঋণও থাকে আর যদি কোনো ব্যক্তি এইভাবে আল্লাহ সানু তালার কাছে প্রার্থনা করে আমার রব সঙ্গে সঙ্গে তা কবুল করে নেবেন পৃথিবীর কেউ আল্লাহ তালার এই দয়া থেকে তার বান্দাকে মাহরাম করতে পারবেন সোমান আল্লাহ বলেন আয়াতটি আপনি পাঠ করবেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে এ একটি আপনি সাত দিন একটা না পাঠ পড়বেন আপনি পড়বেন ওয়া তা'আল্লু যুকুম আন তাশাউ আল্লাহ তালাকে যে আপনি বলছেন রব্বুল আলামিন আল্লাহ আপনি তো প্রাচুর্যের দুনিয়াতে আপনি জাতিকে চাদাকে নিয়ামত দান করেন রব্বুল আলামিন আল্লাহ আমি অসহায় অবস্থায় আছি আল্লাহ আপনি আমাকে নিয়ামত দান করেন কোন ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাইতে পারে আমার রব রব্বুল আলামিন তার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেবে